উনি মঞ্চে বসে আছেন, ওনাকে অনুরোধ উনি আপনার তার গান শুরু করুন।
হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম জানাই। Siddhibala Bose library association city Bengali ক্লাবের সকল সদস্য এবং সদস্যাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজ আমাকে এই অনুষ্ঠানে গান গাইবার সুযোগ করে দেওয়ার জন্য। রবীন্দ্রসঙ্গীত যখন সঙ্গীত আকাশের মধ্য গগনে, সেই সময় Kazi Nazrul Islam তার বিচিত্র ধরনের সঙ্গীতমালার সৃষ্টি করে আপামর জনসাধারণের মনে স্থায়ী আসন করে নেন। আজ আমি তার সঙ্গীতমালার থেকে দুখানি নজরুল গীতি পরিবেশন করতে চলেছি। শ্রদ্ধা জানাই এমন এক প্রণম্য কবিকে। আমার প্রথম নিবেদন ছায়ানট রাগে নিবদ্ধ এই গানখানি, দোলা লাগিল দখিনার বনে বনে। আ দোলা লাগিল দখিনার বনে বনে, দোলা লাগিল দখিনার বনে বনে, দোলা লাগিল বাঁশরি বাজিল, বাঁশরি বাজিল ছায়ানটে মনে মনে, দোলা লাগিল। চিত্তে চপল নৃত্যে কে ছন্দে ছন্দে যায় ডেকে, চিত্তে চপল নৃত্যে কে পানি সারে নিধা পা রে মা পা ধা মা পা সা, চিত্তে চপল নৃত্যে কে ছন্দে ছন্দে যায় ডেকে, যৌবনের বিহঙ্গ ওই, যৌবনের বিহঙ্গ ওই ডেকে ওঠে ক্ষণে ক্ষণে, দোলা লাগিল দখিনার বনে বনে দোলা লাগিল। বাজে বিজয় ডঙ্কা তার এলো তরুণ ফাল্গুনী, বাজে বিজয় ডঙ্কা তার এলো তরুণ ফাল্গুনী। জাগো ঘুমন্ত জাগো ঘুমন্ত, দিকে দিকে ওই গান শুনি। টুটিল সব অন্ধকার, খোলো খোলো বন্ধ দ্বার। টুটিল পানি সারে মা রে সা নি সা ধ প ম প ধ প ম প গ ম রে সা রে ম পা নি সা রে ম পা নি সা রে ম পা নি। টুটিল সব অন্ধকার, খোলো খোলো বন্ধ দ্বার। বাহিরে কে যাবি আয় সে শুধায় জনে জনে। দোলা লাগিল দখিনার বনে বনে দোলা লাগিল, দোলা লাগিল বনে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে দোলা লাগিল, দোলা লাগিল, দোলা লাগিল।